মেধা কোটা বলে কিন্তু জাতির সাথে প্রতারণা করা হচ্ছে, যেটা শেখ হাসিনা তার এই গত 18 বছর বা 16 বছরে যেভাবে প্রত্যেকটা সেক্টরে প্রতারণা করে এসেছে। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, আমি হলফ করে বলছি, আমি সেনাবাহিনী আইএসএসবি কোয়ালিফাইড, আমি সেনাবাহিনী 2 বছর ট্রেনিং করেছি, আমি বিসিএস কোয়ালিফাইড, আমি একজন প্র্যাকটিসিং ব্যারিস্টার এবং লয়ার, এবং আদালতে কিভাবে সহকারী জাজ এবং হাইকোর্টের জাজ, অ্যাপিলেট ডিভিশনের জাজ এবং ইনক্লুডিং চিফ জাস্টিস নিয়োগ হয়, আমি কিন্তু এই প্রক্রিয়ার সাথে জড়িত। এখন যে কাজটা করা হয় সেটা হচ্ছে যে এই যে 44%, এটা কিন্তু বিসিএস এ আগে যেটা হতো রিটেন পরীক্ষা হলো 800, 200 হলো ভাইবা, এই 1000-এর ভিতর মার্কিং করে একটা মেরিট লিস্ট করা হয়, তারপরে স্টুডেন্টদের বা পরীক্ষার্থীদের কোটা ওই যে বিতরণ করা হয়। এখন যে কাজটা করা হয়, এই যে গত 16 বছরে সাব ইন্সপেক্টরের যে নিয়োগ হয়েছে, স্কুলের যে শিক্ষক নিয়োগ হয়েছে, বিজিবিতে যে নিয়োগ হয়েছে, এখানে যে কাজটা করে, রিটেনে যারা পাশ করে, রিটেনে পাশ করার প্রত্যেকটা ক্যান্ডিডেট বাড়িতে বাড়িতে স্পেশাল ব্রাঞ্চ, এনএসআই এবং ডিজিএফআই যায়, যে তারা একটা রিপোর্ট করে এবং রিপোর্ট করে প্রত্যেকের নামের পাশে তারা যদি তার ফ্যামিলি কেউ বিএনপি সমর্থিত থাকে তাহলে লিখে রাখে বি, কেউ যদি জামাত সমর্থিত থাকে তাহলে লিখে রাখে জে, কেউ যদি আওয়ামী লীগও করে না বিএনপিও করে না তাহলে তার পাশে লিখে রাখে এন বা নিউট্রাল, কেউ যদি আওয়ামী লীগ সমর্থিত হয় তাহলে লিখে রাখে এ, কেউ বিএনপি সমর্থন করে না কিন্তু আওয়ামী লীগকে ভোট দেয় না, তার মানে সে অ্যান্টি আওয়ামী লীগ এ এ। এইগুলো যারা রিটেনে পাশ করে তাদের প্রত্যেকের নামের পাশে এই সংকেতগুলো দেওয়া থাকে এবং এই তালিকাটা যিনি ভাইবা বোর্ডের চেয়ারম্যান থাকে তাকে এই কপি দেওয়া হয় এবং ভাইবা বোর্ডের অন্যান্য মেম্বারদেরকেও এই কপি দেওয়া হয়। তো এই কপি যখন দেওয়া হয় তখন আমার এই কোমলমতি ছাত্রছাত্রীরা এবং তারা ভাবছে যে আমি তো ভাইবা দিলাম, আমার তো পরীক্ষা খুব ভালো হয়েছে, কিন্তু আমাদের যেটা পরীক্ষা সিস্টেম, বিসিএস এর সিস্টেম, পুলিশের নিয়োগের সিস্টেম, স্কুলের শিক্ষকের নিয়োগের সিস্টেম, আপনি যদি ভাইবাতে যদি ফেল করেন তাহলে কিন্তু আপনি রিটেনে যত নাম্বারই পান না কেন আপনি কিন্তু ডিসকোয়ালিফাই। তার মানে আমার বিসিএস এর নাম্বার, বিসিএস এর ভাইবা নাম্বার হচ্ছে 200, তো 200-তে 80 হলো পাস, আপনাকে যদি 79 দেওয়া হয় তাহলে কিন্তু আপনি কিন্তু ডিসকোয়ালিফাই। তার মানে এই যে আপনার পুলিশ ভেরিফিকেশনটা যে আগে করা হচ্ছে এটা কিন্তু নিয়ম না। এখন আমি যে সমস্ত রিপোর্টগুলো পাই এখন আইএসএসবি তে যারা রিটেনে পাশ করার পরে, প্রিলিমিনারি রিটেনে পাশ করার পরে যারা আইএসএসবি তে যায়, এদেরকে আগে ডিজিএফআই কর্তৃক আগে এটা রিপোর্ট করা এবং সে কোন ফ্যামিলি, সে কি বি না জে না এন না এ এ নাকি আওয়ামী লীগ। এরপরে কিন্তু তারা কিন্তু বুঝতে পারছে না, এই সমস্ত মেধাবীরা কিন্তু বুঝতে পারছে না। ইভেন সে যদি ক্যাডেট কলেজের স্টুডেন্ট হয় তাও কিন্তু কোনো সমস্যা নাই, তার কিন্তু পরীক্ষা নিচ্ছে, তার কিন্তু ভাইবা নিচ্ছে, সবই করছে, কিন্তু আলটিমেটলি কিন্তু সে কোয়ালিফাইড হচ্ছে না। এবং এটা কিন্তু গত 16 বছর ধরে এইভাবে কিন্তু নিয়োগ হয়েছে। এখন যে 44%-এর মেধা কোটা, এই 44%-এর ভিতর আরো 5টা অদৃশ্য কোটা আছে, সেটা আপনার মাধ্যমে আমি একটু আন্দোলনকারী দর্শক শ্রোতা জনগণকে আমি বলতে চাচ্ছি।
সংক্ষেপে।
সেটা হচ্ছে যে 44% মেধা কোটা, সেটি হলো আরো 5টা অদৃশ্য কোটা, সেটা হলো শেখ হাসিনা আত্মীয় কোটা হলো 9%, গোপালী বা গোপালগঞ্জের কোটা হচ্ছে 9%, Bangladesh আওয়ামী লীগ বা ছাত্রলীগ যারা করে আসে সেটা হচ্ছে 9%, দুর্নীতিবাজ, কারণ দুর্নীতিবাজ না থাকলে কোনো স্বৈরশাসক ক্ষমতা থাকতে পারে না, দুর্নীতিবাজ হচ্ছে 9%, আর হলো ভারতীয় দালাল বা ভারতীয় রাজাকার সেটি হচ্ছে 9%। তাহলে 9 9 9 9 and 9 কত আসে? 45%। আর আগে তো 56% কোটা, তাহলে কত হলো? 101%। তার মানে শেখ হাসিনা এটা নিশ্চিত করেছে 100 না, তুমি আমাকে 101% আমার লক্ষ্যে চাকরি দিতে হবে। সেই 16 বছরে আপনি খোঁজ নেন আপনার কোনো আত্মীয় স্বজন যদি কোনো বিএনপি বা জামাত অথবা এন্টি আওয়ামী লীগ ইলেকশনের সময় আপনি আওয়ামী লীগে ভোট দেন না, আপনি দেখেন গত 16 বছরে আপনার কোনো আত্মীয় স্বজনের কোনো সরকারি চাকরি পায়নি। এখন যদি অ্যাপিলেট ডিভিশন যদি বলে যে হাইকোর্ট যে জাজমেন্ট দিয়েছে এবং আপনারা যে অ্যাপ্লিকেশন সাবমিশন করলেন আমরা এটা মেনে নিলাম এবং এটা হওয়ার সম্ভাবনা বেশি। অ্যাপিলেট ডিভিশন যেহেতু আন্দোলনটা কন্ট্রোলে বাইরে চলে গিয়েছে, আদালত তাদের ঘাড়ে আর এই দোষটা নিবে না, সরকারের ঘাড়ে দিয়ে দিবে। এখন আমি আপনার মাধ্যমে আন্দোলনকারীদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং আপনি যে আমাকে প্রশ্নটা করলেন, যদি তারা হেরে যায় তাহলে কি হবে বা কি হতে যাচ্ছে, সেটি হচ্ছে হারার কোনো
না, দুই পক্ষের মধ্যে যদি কেউ কেউ হেরে যায়, কারণ একজন না একজন তো উইন করবেই।
আচ্ছা, যদি সরকার হেরে যায় তাহলে জনগণের বিজয় এবং এটা সবার জন্য ভালো। কিন্তু জনগণ বা ছাত্র যদি হেরে যায় এবং তাদেরকে যদি একইভাবে ব্লাফ দিয়ে যদি বলেন 90% তোমাদের মেধা কোটা, 10% হলো আদার্স কোটা, এবং তারা যদি বলে যে আমরা মুক্তিযোদ্ধা কোটা 0% দিলাম, কিন্তু আলটিমেটলি নিয়োগ কিন্তু ওই আগে যে ফর্মুলা দিলাম 101% কিন্তু নিয়োগ হবে শেখ হাসিনার কোটায়। এই ক্ষেত্রে যেটা সমস্যা হবে, যদি আমার এই আন্দোলনকারীরা যদি এইটা মেনে নেয় তাহলে সমস্যাটা হবে যখন পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে, যারা এই আন্দোলন করেছে তাদেরকে গুম করা হবে, খুন করা হবে, আয়না ঘরে নিয়ে যাওয়া হবে এবং ধরে নিয়ে ভারতে ফেলে দিয়ে ভারতের কোন একটা মামলায় তাকে জেল খাটতে হবে, অথবা তার বাবা মা আত্মীয় স্বজন তার লাশ পাবে না এবং লাশ চলে যাবে আইদার বুড়িগঙ্গা অথবা বঙ্গোপসাগরে, এটি ঘটবে। এই কারণে আমি এখন যেটা সেনাবাহিনীর যে ভূমিকা এবং সেনাবাহিনীর নামানোর যে ভূমিকা, আমি এটি জনগণের অর্ধ বিজয় দেখতে পাচ্ছি। এবং আমি যেটা খবর পেয়েছি সেখানে শেখ হাসিনা তিন বাহিনী প্রধানের সাথে আলোচনা করেছে এবং তিন বাহিনী প্রধান বলেছে আমাদের সেনাবাহিনীকে নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করতে দিতে হবে। সেখানে শেখ হাসিনা যেটা বলেছে, আমি একটু রীতা রহমানকে একটু বিনয়ের সাথে আমি বলছি, আপনি রাজনীতি করেন, আপনি বড় রাজনীতিবিদ, ওই যে বড় রাজনীতিবিদ না, আপনি রাজনীতিবিদ বা রাজনীতি করেন, আপনি ভালো ব্যাখ্যা বিশ্লেষণ দেন। আপনি কোনো ইনফরমেশনের সত্যতা না নিয়ে আপনি যদি ওপেন বলেন, আপনি যদি একজন নেতা বা নেত্রী, তখন কিন্তু মানুষের কাছে একটা ভুল বার্তা যাবে। আর আরেকটি হচ্ছে যে এমন কোন ইনফরমেশন, ধরে নিলাম এটা সত্য, কিন্তু তারপরেও বললে যেটা যেটা আন্দোলনকে প্রভাবিত করতে পারে, যেটা নেগেটিভ হতে পারে, সেটি আসলে বলাটা সমীচীন নয়। যেমন আমি আপনাকে বলি, আমি তো প্রশাসনে চাকরি করে এসেছি, সেনাবাহিনী পুলিশ মিলে প্রায় আমার 30 ইয়ার্স অভিজ্ঞতা। এখন আমি কিন্তু যে যেটা বলা হয় বা যেটা ন্যারেটিভ অপোজিশনের পক্ষ থেকে এটা তৈরি করা হয়েছে এবং সরকার পক্ষই মূলত এটা রেডি করে দিয়েছে যে ভারত বাংলাদেশে ঢুকে নির্বাচন করে দেয়, ভারত বাংলাদেশে ঢুকে সব কাজই করে, এগুলো কিন্তু সত্য না। আমি 30 বছর চাকরি করে এসেছি। কারণ ভারতের যে পারপাস, সেই কাজ যদি আমার বাঙালি যদি ভারতীয় দালাল বা ভারতীয় রাজাকার থাকে, তাহলে ভারত তার সৈন্যবাহিনী পাঠিয়ে, ভারত তার লোকজন পাঠিয়ে কেন এই দায়িত্ব নিতে যাবে, কেন এই রিস্ক নিতে যাবে? আমি